আমি আরেকটু সামনে আসলাম, এখানেও দেখলাম। আর এগুলো সব ইন্ডিয়ান রুই। কত করে বিক্রি করতেছেন আজকে ইন্ডিয়ান রুই?
60 টাকা,
ডিম হলো 260, 300 টাকা। ভিউয়ার্স, এখানেও কিন্তু সেম দাম, একটু বেশি বললো 10 টাকা। ডিম হলোটা 260 টাকা বললো এবং ডিম ছাড়াটা 300 টাকা বললো। এটা হলো ডিম ছাড়া মাছটা, আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান রুই। আর আমি যতটুকু শুনলাম ইন্ডিয়ান রুইটা এখন বেশি আসতেছে বাজারে এবং বার্মা রুইটা খুব কম আসতেছে, যেহেতু ডলারের দাম এখন একটু বেশি। এখানে কিন্তু প্রচুর ডিমওয়ালা রুই মাছ দেখতে পাচ্ছি। এখানে একজন পাইকার, উনি কিন্তু দাম করতেছে ইন্ডিয়ান রুইগুলো। কত করে বিক্রি করতেছেন এই যে মাছগুলো?
ইন্ডিয়ান আপাতত এগুলো আমরা ডিম ছাড়াগুলো বিক্রি করি 290 টাকা।
290 টাকা,
আর ডিম আলা যেগুলো হয় ওগুলা 260 টাকা।
260 টাকা। এর মানে এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন সব ডিমওয়ালা,
এগুলো এখন বর্তমানে সব ডিম আলা আছে, ডিম ছাড়া বিক্রি হয়ে গেছে। এখন আর খুঁজতেছি না বাজার, এখন তো আর বেচা কেনা হবে না, এখন আর বেচা
বেচা কেনা হবে না। আপনি পিছনে সব এই রুই মাছ আছে ইন্ডিয়ান।
এগুলো সব ইন্ডিয়ান। হ্যাঁ, ইন্ডিয়ান।
ভিউয়ার্স দেখতে পেলেন এইখানে বাজারে অবশ্য আজকে পাইকার কম, যার কারণে মাছ বিক্রিও খুব কম। এখানে এখনো অনেক বাজারে মাছ রয়ে গেছে এবং শুনতে পারলেন ডিমওয়ালা মাছ যেটা রুই মাছ, এটা এই জায়গাটায় 260 টাকা কেজি বিক্রি করে এবং ডিম ছাড়াটা 290 টাকা বিক্রি করে। আর এইভাবে আরো সামনে আরো বড় চালান আছে মাছের, আমি ওদিকে যাব। দেখতে পাচ্ছেন ফিশারি ঘাটটা এখন মোটামুটি ভাবে ক্রেতা শূন্যই।
ফিশারি ঘাট।
ভিউয়ার্স, ফিশারি ঘাটে ঢোকার শুরুতেই কিন্তু আপনারা ইন্ডিয়ান এবং বার্মায়া রুই পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সিরিয়ালে আর শুধু ইন্ডিয়ান এবং বার্মায়া রুই। আপনার কাছে জানতে চাইবো, এই যে রুইগুলো দেখতে পাচ্ছি, এই রুইগুলো কি ইন্ডিয়ান না বার্মাই?
এগুলো ইন্ডিয়া থেকে বর্তমানে আসতেছে।
ইন্ডিয়া থেকে। আমরা জানি যে ইন্ডিয়ান রুইটা আসলে পলি ছাড়া থাকে, এখানে দেখতেছি পলি করা।
এ বেশি বড় তো, এখন যদি পলি না দেয় তাহলে এই মাছটা তো আনতে পারবে না, অসুবিধা হয়ে যাবে, তার জন্য পলি দিচ্ছে।
হ্যাঁ,
এমনি বার্মারটার মধ্যে প্যাকেট থাকে বুঝছেন তো, বার্মার মাছটা এত বড় হচ্ছে না।
পলি নিচ্ছে, আরো ছোট হয়।
জি,
আচ্ছা, এই যে এই মাছটা কত করে কেজি বিক্রি করেন?
এটা বর্তমানে 400 টাকা বিক্রি করতেছি,
400 টাকা কেজি বিক্রি করতে। এক একটা কতটুকু ওজন হবে রুই মাছ?
একটা 4 KG 5 KG,
4 KG 5 KG. Viewers, এই রুই মাছটা বড় সাইজের ইন্ডিয়ান রুই মাছটা, এটা 400 টাকা কেজি বিক্রি হচ্ছে। এটা 4 কেজি 5 কেজি,
420 টাকা, 450 এরকম, 400, 450, 420।
400, 450, 420 এর ভিতরে আপ ডাউন করে।